মায়ের বাড়িতে কালী পুজোর আগের দিন রাতের পুজোর প্রস্তুতি, প্যান্ডেল হয়ে গেছে আর প্যান্ডেলের ভেতরে সব পরিষ্কার করা হচ্ছে। আর এই যে দেখো আমার মাম্মাও কিন্তু ফুল দমে লেগে পড়েছে ঝাড় দিতে। এরপর চলে গেলাম আমরা ঠাকুর আনতে। মাকে আনার সময় কিন্তু আমরা সবাই মিলে অনেক অনেক মজা করেছি। আর এখন মায়ের বিসর্জনের পালা।
ওরে কানে কান, ও বৌদি সরো।